নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের উলুবেড়িয়ার মৌবেশিয়া কালী মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মায়ের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য কালী মন্দির। সেইগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস এবং বহু গল্পকথা। সেগুলির টানে যুগ যুগ ধরে ভক্তরা ছুটে যান প্রাচীন কালী মন্দিরগুলিতে। সেই রকমই একটি কালী মন্দির রয়েছে উলুবেড়িয়া ধুলা সিমলায়। সেই এলাকায় মৌবেশিয়া কালী মন্দির ঘিরে রয়েছে বহু রহস্য, বহু গল্পকথা। প্রাচীন এই মন্দিরটি প্রতিষ্ঠা যে কোন যুগে হয়েছিল সেই বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য এখনও মেলেনি। কিন্তু কথিত আছে, সিপাহী বিদ্রোহের আগে মৌবেশিয়া গ্রামে এই মন্দির প্রতিষ্ঠা করেন আন্দুলের মহারাজা। আগে সেটি মাটির মন্দির ছিল, পরবর্তীকালে পাকা মন্দির তৈরি করা হয়। এই গ্রামের অন্যতম প্রবীণ ব্যক্তি জানালেন, মা কালী খুবই জাগ্রত। নিশি ভোরে মন্দির থেকে মা কালী পায়ে হেঁটে নারায়ণ মন্দিরে যেতেন। সেই সময় রাতে মায়ের পায়ের ঘুঙুরের আওয়াজ শুনতে পাওয়া যেত। একবার মন্দিরের সামনে মা কালীর জিম্মায় ধানের বস্তা রেখে চাষিরা বাড়ি চলে গিয়েছিল। রাতে চোর আসে, ধান চুরি করতে যাওয়ার সময় বস্তা তার গায়ে ফেলে দেন মা। চোর পালাতে পারেনি, ধরা পড়ে যায়। মা এতটাই জাগ্রত যে স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার আগে বিপ্লবীরা মন্দির পুজো দিতে আসতেন, শরীরে অস্ত্র চালিয়ে রক্ত বের করতেন, তা মায়ের পায়ে ঠেকিয়ে তারপর তিলক কাটতেন কপালে, তারপর যেতেন স্বাধীনতার যুদ্ধে যোগ দিতে। মায়ের মূর্তি ভয়ঙ্কর, দিনের বেলাতেও ভয়ে কেউ মন্দিরের ধারে কাছে আসতেন না। পরে মূর্তি পরিবর্তন করা হয়। আগে প্রতি অমাবস্যায় বলি হতো, এখন সেই প্রথা বন্ধ। মায়ের নিত্য পুজো হয়। কালী পুজোর দিন বিশেষ পুজোর আয়োজন করা হয়। গ্রামের যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হওয়ার আগে মা কালীর কাছে পুজো দেওয়ার রীতি রয়েছে। মৌবেশিয়ার মায়ের নাম অনুসারে এই গ্রামের নাম মৌবেশিয়া কালীতলা হয়েছে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জন শেয়ার করুন, কমেন্ট করুন এবং।